আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মায়ানমার ই ভিসার জন্য আবেদন করবেন অনলাইনে নিজে নিজে। আমি এখন আছি মায়ানমার সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আসার পরে আপনি দেখতে পাবেন অ্যাপ্লাই ভিসা, অথবা উপরে বাম পাশের কর্নারে অ্যাপ্লাই ভিসা, এখানে ক্লিক করবেন, নিউ অ্যাপ্লিকেশন, ট্যুরিস্ট ভিসা। তারপর এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। যেহেতু আমরা নতুন ইউজার, সো আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করব। নিউ অ্যাকাউন্ট ওপেন করার জন্য প্রথমে আমরা পাসপোর্টের তথ্য অনুসারে ফুল নেমটা দিব, একটা ভ্যালিড ইমেল আইডি দিব, একটা পাসওয়ার্ড সেট আপ করব, পাসওয়ার্ডটা সেকেন্ড টাইম আবারও কনফার্ম করে দিব, কান্ট্রিটা সিলেক্ট করে দিব, একটি ভ্যালিড ফোন নাম্বার দিব। এক্ষেত্রে আমাদের কান্ট্রি কোডটা ইউজ করার প্রয়োজন নেই। এরপর এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই সিকিউরিটি ভেরিফিকেশন কোডটা এখানে লিখে দেব। এরপর আমরা রেজিস্টার অপশনে ক্লিক করব। আমাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হবে। আমরা আমাদের ইমেলটা চেক করব অ্যাকাউন্টটা অ্যাক্টিভেশন করার জন্য। আমার ইমেলটি ইনবক্সে না এসে স্পামে এসেছে, যার জন্য তারা এখানে কিন্তু বলে দিয়েছে, if you don't see it in your inbox, please check your junk or spam folder. So আমার স্পামে কিন্তু এটা চলে আসছে। ইমেলটা ঠিক এই রকম হবে। এক্ষেত্রে এটাকে লুক সেভ করে দিলাম। দেন আমাদের মেলটা ইনবক্সে চলে আসবে। আমরা অ্যাক্টিভেট your account এখানে ক্লিক করব। আমাদের ইমেল কনফার্মেশন দেখাবে। Click here to log in এখানে ক্লিক করব। যথানিয়মে আমরা আমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিব, সিকিউরিটি ভেরিফিকেশন কোডটা লিখে দেব। এরপর লগ ইন অপশানে ক্লিক করব। আমরা আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করব। এখান থেকে নিউ ট্যুরিস্ট ভিসা এখানে ক্লিক করব। টোটাল 5টা স্টেপ কমপ্লিট করে আমাদের ই ভিসা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। প্রথমে আমরা ন্যাশনালিটি দিয়ে দিব, পাসপোর্ট নাম্বারটা লিখে দেব, পোর্ট অফ এন্ট্রি দিয়ে দিব। এখানে 4টা এয়ারপোর্টের লিস্টেড করা রয়েছে, সো আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। এখানে চেক মার্ক দুটো করে দেব, ভেরিফিকেশন কোডটা আবারও লিখে দেব, নেক্সট অপশানে ক্লিক করব। এরপর আমরা পার্সোনাল ইনফরমেশন দিব। পার্সোনাল ইনফরমেশনের মধ্যে প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন নাম্বার, যেটা অটোমেটেড দেওয়া থাকবে। পাসপোর্ট নাম্বারটা আগে ফিল আপ করেছি, চলে আসবে। পাসপোর্টের ইস্যু ডেটটা দিব, পাসপোর্ট দেখে পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। পাসপোর্ট ইস্যুইং কান্ট্রি, পাসপোর্টটা কোন দেশ থেকে ইস্যু হয়েছে, বাংলাদেশ। ন্যাশনালিটি অটোমেটেড দেওয়া থাকবে। অ্যাপ্লিক্যান্টের ফুল নেম দিতে হবে according to the passport. Date of birth দিয়ে দিব। কান্ট্রি অফ বার্থ, কোন দেশে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশ। জেন্ডার দিয়ে দিব মেল।
অকুপেশনটা দিয়ে দেব। যদি আপনি বিজনেস করেন তাহলে বিজনেস দিবেন, যদি আপনি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট দিবেন, যদি আপনি জব করেন তাহলে প্রাইভেট সার্ভিস দিবেন। যদি আপনি কোনো প্রফেশন দিতে চান যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট, তখন আপনি প্রফেশনের নামটা লিখে দিবেন। পোর্ট অফ এন্ট্রি অটোমেটেড দেওয়া থাকবে। পার্মানেন্ট অ্যাড্রেস, আমরা হাউস নাম্বার, রোড নাম্বার এবং লোকাল এরিয়ার নাম্বারটা দিয়ে দিব। চেষ্টা করব পার্মানেন্ট অ্যাড্রেসটা পাসপোর্টের তথ্য অনুসারে দেওয়ার জন্য। কান্ট্রিটা দিয়ে দিব বাংলাদেশ, পোস্টাল কোড দিয়ে দিব, কন্ট্রাক্ট নাম্বার দিতে হবে। প্রথমে কোড লিখে দিব 880, তারপর 0 বাদ দিয়ে বাকি নাম্বারটা এখানে লিখে দিব। এরপর অ্যাড্রেস ইন মায়ানমার। আচ্ছা, মায়ানমারে আপনি কোথায় থাকবেন? Hotel, motel, inn, guest house, resort, onboard, অনেকগুলো আছে। ধরুন আপনি যদি হোটেল বুকিং করেন তাহলে হোটেলটা সিলেক্ট করবেন। দেন আমরা হোটেল বুকিং ওয়েবসাইটে যাব, এখান থেকে হোটেলের নেমটা নিব, কপি করে এখানে পেস্ট করব, আবার যাব, অ্যাড্রেসটা নিয়ে নেব, এখানে এসে পেস্ট করে দেব কমা দিয়ে। এরপর আমরা একটু নিচে যাব। Are you travelling as part of a tour group or a package tour? আচ্ছা, আপনার ট্যুরটা যদি গ্রুপ ট্যুর হয় বা কোনো প্যাকেজ ট্যুর হয় তাহলে কোন এজেন্সির মাধ্যমে আপনি গ্রুপ ট্যুর বা প্যাকেজ ট্যুরটা করতে চাচ্ছেন বা করতেছেন, এজেন্সির নাম দিবেন, এজেন্সির কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দিব। Children information sharing the same passport. আচ্ছা, আপনার পাসপোর্টের মধ্যে যদি আপনার ছেলে সন্তানের তথ্য থাকে তাহলে তাদের তথ্যগুলো অ্যাড করতে হবে। বাংলাদেশি পাসপোর্টের মধ্যে সন্তানের ইনফরমেশন দেওয়া থাকে না, যার জন্য এটা আমরা দিব না। নেক্সট অপশনে চলে যাব। এরপর আমরা ফটো অ্যান্ড ডকুমেন্টটা আপলোড করব। পাসপোর্ট সাইজের ফটোটা আপলোড করে দিব। আপলোড ফটো অপশনে যাব। ফটোটা যদি সাইজ করতে হয়, ক্রপ করতে হয় তাহলে এটাকে ক্রপ করে ক্রপ অপশনে ক্লিক করব। দেন যথাক্রমে আমরা পাসপোর্টের কপিটা, বায়োডাটা পেজ, হোটেল বুকিং এবং এয়ার টিকিটটা আপলোড করে দেব। এরপর আমরা নেক্সট অপশনে চলে যাব। আমরা 4 নাম্বার স্টেপে আসব। এই ক্ষেত্রে কনফার্মেশন, যতগুলি ইনফরমেশন আমরা ফিল আপ করেছি সবগুলো ইনফরমেশন সঠিক রয়েছে কিনা আমরা একবার রিভিউ করে নেব। নিচে চলে যাব, সেখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করব। এই পর্যায়ে আমাদেরকে পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন ফিটা, টোটাল 50 USD। I অ্যাগ্রিতে ক্লিক করব, pay by Visa Master card এখানে ক্লিক করব, ই ভিসা পেমেন্ট এখান থেকে কনফার্ম পেমেন্টে ক্লিক করব। যথানিয়মে আমরা কার্ড নাম্বার লিখব, কার্ডের এক্সপায়ারি মান্থ লিখব, এক্সপায়ারি ইয়ার লিখব, কার্ড হোল্ডার নেম দিব, সিকিউরিটি কোড CVV code থাকে 3 ডিজিটের, এটা লিখব। লিখার পরে পে নাও অপশানে ক্লিক করব এবং যথাযথ প্রক্রিয়ায় অ্যাপ্লিকেশন ফিটা পে করে দিব। এভাবে খুব সহজে আপনি ই ভিসার জন্য নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন।